বিষয় সব কিছুই বুঝে যাবেন। তারপরও এই দুইটা ভিডিও মিলে আপনাদের অনেকের কাছে অনেক প্রশ্ন পেয়েছি, অনেকে NWS অ্যাকাউন্ট করতে পারছেন না, কিভাবে কয়েন কিনতে হয় এটা হিবিজিবির মধ্যে পড়ে গেছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে NWS এর সম্পূর্ণরূপে NWS কয়েন কিনে সেটা বার্নে দিবেন কোনো ঝামেলা মুক্ত ছাড়া। তো এর জন্য আপনাকে সবার প্রথমে যেটা করতে হবে, আমরা প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম ট্রাস্ট ওয়ালেট ব্যবহার করে, সেটা ট্রাস্ট ওয়ালেট না, বিটগেট। এই দেখেন বিটগেট ওয়ালেটটা সবাই ডাউনলোড করে নেবেন। এই জন্য আমরা চলে যাব প্লে স্টোরে, আর এখানে সার্চ দিবেন বিটগেট ওয়ালেট। এটা সার্চ দিলে এখান থেকে এই যে বিটগেট ওয়ালেট, আমি এটা আপডেট করে নেই, এটা আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। আমরা ট্রাস্ট ওয়ালেটের পরিবর্তে বিটগেটটা ব্যবহার করব। এইটা দিয়ে আমরা NWS কয়েন খুব সহজে কিনতে পারবো এবং সব কিছুই অনেক স্মুথলি হবে। প্রথম ভিডিও এবং সেকেন্ড ভিডিও যারা দেখছিলেন তারা অনেক বুঝে গেছেন যে না, এটা আমি আমাকে হবে না, এটা অনেক কঠিন। কিন্তু এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তারপর মানে আপনিই বলবেন প্রিন্স ভাই এত সহজ, মানে আপনার মনে হবে আপনি বাইন্যান্সে আছেন সোজা কথায়। দেখেন আমার এই মোবাইলে অলরেডি আমার অ্যাকাউন্ট লগ ইন করা আছে, তাই আমি এই মোবাইল থেকে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং আপনাদের তো আগে বিটগেট অ্যাকাউন্ট নেই, তো আপনাদের নতুন অ্যাকাউন্ট, তাই আমি একটা নতুন মোবাইল দিয়ে দেখাচ্ছি যাতে করে আপনারা সেট আপটা খুব সুন্দরভাবে দিতে পারেন। তো এখান থেকে আমি বিটগেটটা ওপেন করে নিব। ওপেন করার পরবর্তীতে দেখেন চলে আসছে, এখন কন্টিনিউ যাব, তারপরে আমরা চলে যাব এখান থেকে সব কিছু ওকে ওকে করে দিব। তারপর এখান থেকে চলে যাবেন অ্যাসেট। এরকম যদি দেখায় মোবাইল নাম্বার চায় তাহলে এটা হবে না, আমি আসলে আপনাদের মিস্টেক দেখাইছি। এটা হচ্ছে নিচে দেখবেন বিটগেট ওয়ালেট, এই বিটগেট ওয়ালেটটা ডাউনলোড করবেন, কারণ এটা সেন্ট্রালাইজ ডিসেন্ট্রালাইজ বিটগেটের দুইটাই আছে। আমরা ডিসেন্ট্রালাইজটা ব্যবহার করব। আর এই যে বিটগেট যেটা প্রথমে ইনস্টল করছিলাম এটা হচ্ছে সেন্ট্রালাইজ, মানে এটা হচ্ছে একদম বাইন্যান্সের মতো। আর যদি এই বিটগেট ওয়ালেট আমরা দেখি তাহলে এটা হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেটের মতো বিটগেট ওয়ালেট। সবাই এই যে বিটগেট ওয়ালেটটা ডাউনলোড করবেন। তো তারপর এখান থেকে আমরা ওপেনে যাব, ওপেন করলাম, ওপেন হয়ে গেল। দেন এখানে নেক্সট যাব, নেক্সট যাব, ওকে দিয়ে দিব। এখানে দেখেন দুইটা অপশন আছে। আপনার যদি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট না করা থাকে তাহলে ক্রিয়েট এ ওয়ালেট দিবেন, আর আপনার যদি অলরেডি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট করা থাকে তাহলে ইম্পোর্ট ওয়ালেট দিবেন, তারপর I agree দিবেন। আমার মনে হয় এই ভিডিওটা যারা যারা দেখছেন সবার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট করা আছে। আর সবার উপরে যেটা আছে এটা দিবেন প্রাইভেট কি, তারপর আপনি পিন সেট করবেন, আমি চারটা ছয়টা ওয়ান দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তারপরে কি করবেন, আপনার যে বারোটা অক্ষরের কিটা আছে, আমি যদি দেখাই আমার এই মোবাইলটা দিয়ে তাহলে আপনারা দেখতে পারবেন। আপনারা যখন ট্রাস্ট ওয়ালেট খুলছেন এইরকমভাবে বারোটা অক্ষর আপনাকে দিছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই বারোটা অক্ষর আপনি এভাবে করে লিখবেন।
দেখেন আমি এখানে লিখে দেখাচ্ছি, দেখেন বারোটা অক্ষর আমি দিয়ে দিছি, কোনো শুধু স্পেস দিবেন, কোনো এক দুই কিছু কমা টমা দাঁড়িয়ে টাড়ি কিছু দিবেন না, এরকম দিয়ে কনফার্ম ক্লিক করবেন। পর দেখেন একটু সময় নেবে হয়তোবা এক দুই সেকেন্ড। তারপর আপনার যে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা আছে দেখবেন এখানে লগ ইন হয়ে গেছে। ডান, গট it, আমাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা মাই ওয়ালেটে যাব, আর এখান থেকে এই যে ম্যানেজমেন্টে ক্লিক করব, তারপর এই পাশে এডিটে ক্লিক করব, করার পর এখান থেকে মাই ওয়ালেটে যাব, কাস্টম নেম দিব, আমাদের নাম আমরা এখানে দিয়ে দিলাম, এখানে প্রিন্স NWS দিয়ে দিলাম, আমরা নাম রিমেক করে হয়ে গেছে। দেখেন এখন আপনার Nodewaves অ্যাকাউন্ট খোলা লাগবে, এর জন্য এখানে চলে যাবেন ডিসকভারে, আর এখানে সার্চ করবেন Nodewaves ডট কম। এখানে Nodewaves ডট কম লিখলে এখানে ভিজিট লিঙ্ক লেখা আসবে, তারপর এখানে ইন্টার করবেন, করলেই Nodewaves ডট কম চলে আসবে। কিন্তু আপনাদের যে লক্ষ্য রাখতে হবে যে জিনিসটা, এই যে এখানে গোল একটা চিহ্ন আছে, এই গোল চিহ্নের উপরে ক্লিক করতে হবে। এখানে যে থ্রি এখানে যে থ্রি ডট আছে, ডটের পাশে যে গোল চিহ্ন আছে এখানে ক্লিক করতে হবে। আর এখানে দেখেন ইথেরিয়াম নেটওয়ার্ক আছে, এখানে ক্লিক করে পলিগন নেটওয়ার্ক করে দিতে হবে। এই জিনিসটা সবাই লক্ষ্য রাখবেন। তারপর এখান থেকে ক্লোজ করে দিব এবং এই থ্রি ডটে ক্লিক করে একটা রিফ্রেশ করে নিব। এর পরবর্তীতে এখান থেকে আমরা যাব অ্যাকাউন্ট খোলার জন্য গেট স্টার্টে। গেট স্টার্টে যাওয়ার পরবর্তীতে গো টু ড্যাশবোর্ড, এই যে go to dashboard, go to ড্যাশবোর্ডে গেলে আপনার এখানে আপনার ইউজার নেম দিতে বলবে, ইমেল দিতে বলবে, আর রেফারেল কোড দিতে বলবে। ভিডিওর এখানে দেখেন একটা রেফারেল কোড আছে, এই কোডটা এখানে বসিয়ে দিবেন, ইমেল দিবেন এবং ইউজার নেম দিবেন। ইউজার নেম এবং ইমেল আপনার মতো দিয়ে নেবেন। দেখেন এখানে আমি রেফারেল কোডটা লিখেছি seven F C seven eight nine D zero, এটা দিয়ে দিবেন, আপনার ইমেল দিবেন, ইউজার নেম দিবেন। তারপর সাইন আপে ক্লিক করার পরবর্তীতে আপনার ইমেলে একটা মেইল যাবে, তার উপরে কনফার্মেশন ক্লিক করবেন, তাহলে আপনার Nodewaves অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। চলে যাবেন ওয়ালেটে, আর ওয়ালেটে যাওয়ার পর এই যে এখানে প্লাস বাটনটা দেখতে পাচ্ছেন, এই প্লাসে ক্লিক করবেন আর এখানে সার্চ দিবেন NWS. সার্চ দিলেই এখানে আপনাকে এই যে এরকম দেখাবে NWS, এই যে প্লাস বাটনটা ক্লিক করবেন, এটা অ্যাড হয়ে গেছে। তারপর ব্যাকে চলে যাব, এই যে এরকম আসবে, আপনার ম্যাট্রিক চলে আসবে, NWS চলে আসবে, ইউএসডিটি চলে আসবে। যদি না আসে এখানে সার্চ দেবেন ম্যাট্রিক, এই যে ম্যাট্রিক সার্চ দিবেন, ম্যাট্রিকটাও অ্যাড করে নেবেন, ইউএসডিটাও অ্যাড করে নেবেন। যদি এগুলো চলে আসবে অটোমেটিক, না আসলে আপনি সার্চ দিয়ে নেবেন। এরপর কি করবেন, দেখেন আমাদের ম্যাট্রিক এখানে আসছে, NWS আসছে, ইউএসডিটি আসছে। এখন আপনাকে এখানে অল্প কিছু পরিমাণে ম্যাট্রিক আনতে হবে, দশ ডলারের মতো, যেটা হচ্ছে আপনার গ্যাস ফি হিসাবে কাটবে। তারপর আপনি এখান থেকে NWS কয়েন কিনবেন, তারপর আপনি বার্নে দিয়ে দিবেন। তো আসেন আমি এখন দেখাচ্ছি কিভাবে ম্যাট্রিক আনবেন। এই জন্য ম্যাট্রিকের উপরে ক্লিক করবেন, রিসিভ উপরে যাবেন, এখান থেকে কপিতে যাবেন, আর বাইন্যান্স থেকে এখানে উইথড্র করে দিবেন দশ ডলার। সেটা আমি আর করে দেখালাম না, কারণ আপনারা যারা ভিডিও দেখছেন সবাই আসলে জানেন কিভাবে উইথড্র করতে হয়। শুধু পলিগন ব্লকচেইনটা সিলেক্ট করে দিবেন আর সব কিছুই এক।
তারপর আমি গেলাম, ব্যাকে চলে আসলাম এখানে। তারপর আপনার যখন এটা চলে আসবে তারপর আপনি কী করবেন, এই ইউএসডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যাবেন রিসিভে। রিসিভে যাওয়ার পর এখানে দেখবেন এই যে পলিগন মিননেট আছে কি না, যদি পলিগন না থাকে অবশ্যই এখানে যাবেন, এই প্লাসে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ দেবেন ইউএসডিটি। সার্চ দেওয়ার পর এখান থেকে এই যে দেখেন পলিগন, পলিগন থেকে ইউএসডিটিটা সিলেক্ট করে নেবেন। তো তারপরে এখান থেকে ইউএসডির উপরে ক্লিক করে রিসিভে যাবেন, ইউএসডিটিটা এখানে উইথড্র করে দিবেন বাইন্যান্স থেকে পলিগন নেটওয়ার্কে। আপনার বাইন্যান্সে ইউএসডিটি থাকলেই হইলো, ওটা কোন নেটওয়ার্ক আছে দেখার বিষয় না। ওখান থেকে যখন উইথড্র করবেন নেটওয়ার্কটা সিলেক্ট করবেন পলিগন, তারপর এখানে উইথড্র করে দিবেন, এখানে ডলার চলে আসবে। তারপর আপনি কি করবেন, এই যে NWS দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এই যে NWS মার্কেট ডাটা যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে বাই অপশন আছে, সেল অপশন আছে। আমরা এখন কিনবো, তাহলে আমরা চাবো বাইতে যাব। বাইতে যাওয়ার পর এখানে সিলেক্ট করব ম্যাট্রিকের পরবর্তীতে ইউএসডিটি, আর এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনি কত ডলারের কিনতে চান। সাপোজ আমি একটা অন্য একটা অ্যাকাউন্ট থেকে কিনে দেখাচ্ছি। এখানে আমি এখানে NWS এর উপরে ক্লিক করলাম, এখানে মার্কেট ডাটার উপরে গেলাম, এখান থেকে আমরা এখন কিনবো, তাহলে আমরা এখন চলে যাব বাইতে। এখান থেকে সিলেক্ট করব ইউএসডিটি, সিলেক্ট করে আমরা সাপোজ এখন দুইশো ডলারের কিনবো, দুইশো ডলারের কিনবো। তাহলে আমরা এখন এখানে ডলার দিয়ে দিলাম, এখানে এখন শো করবে আমরা দুইশো ডলারের কতটা পাবো। তো আমরা পাবো হচ্ছে আটান্ন হাজার তিনশো উনচল্লিশটা। তো এখন আমরা কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পর এখানে আবার কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পর আপনার যে ফিঙ্গার আছে সেটা দিয়ে দিবেন। তো এখানে অর্ডার হয়ে গেছে একদম সহজে। এখান থেকে NWS কিনতে পারবেন। মানে প্রথম ভিডিও যে সেরকম দেখাইছিলাম অনেক হিবি জিবি, অনেকেই বুঝতে চাচ্ছিলেন না, অনেকে বুঝতে পারছিলেন না। এই ভিডিওতে কোনোই ঝামেলা নাই, খুব সহজেই দেখেন আমাদের কেনা হয়ে যাবে এখনই। এখানে যদি একটু রিলোড দেই, হয়তো একটু সময় লাগবে আমাদের দশ থেকে পনেরো বিশ সেকেন্ডের মতো। এই NWS এর এখানে যদি আমরা রিলোড দেই তাহলে দেখবেন এখানে নতুন একটা হিস্ট্রি চলে আসবে। আমাদের এখানে সত্তর লাখ NWS আছে যদিও, এই দেখেন আমাদের এইখানে এই আটান্ন হাজার একশো চুয়াত্তর NWS কেনা হয়ে গেছে। তো এখন আসেন আমরা বার্নে কিভাবে দিব। আরেকটা বিষয় দেখেন, এখানে হোম, এখানে মার্কেট, এখানে ট্রেড, এখানে ডিসকভার, এখানে ওয়ালেট। তো আমরা কি করব, আমরা এখানে ডিসকভারে যাব। যার পর এই যে সবার উপরে দেখেন এখানে সার্চ বার আছে, সার্চ বারে এখানে আমরা সার্চ দিব Nodewaves dot com, N O D E W A V E S dot com, dot com লিখে এখানে আমরা সার্চ দিব। সার্চ দিলে দেখেন এখানে একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে, ভিজিট লিঙ্ক, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে এন্ট্রিতে ক্লিক করব। করলে দেখেন আমাদের NWS এখানে ওপেন হয়ে গেছে। তো আমাদের কিন্তু কয়েন কেনার কাজ শেষ। এখন এই কয়েনটা শুধু আমরা বার্নে দিয়ে দিব, দেন এতটুকুই। আপনারা এখানে আসার পর এই যে দেখেন এখানে একটা গোল চিহ্ন আছে, এই গোল চিহ্নের উপরে ক্লিক করবেন। এখানে ইথেরিয়াম নেটওয়ার্ক আছে, এটাকে ক্লিক করে এখানে পলিগন করে দিবেন। এটা সব সময় খেয়াল রাখবেন। তারপর আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে, কেটে দিব। তারপর এখান থেকে এই যে থ্রি তিনটা ডট আছে এখানে ক্লিক করে এটা রিফ্রেশ করে দিব আমরা। রিফ্রেশ করে দেওয়ার পর আবার চেক করব যে আমরা এখন পলিগনে আছি না ইথেরিয়ামে আছি। এই জন্য এই গোল চিহ্নের উপরে ক্লিক করব। দেখেন আমরা এখন পলিগনে আছি। তাহলে আমরা ব্যাক চলে আসব। আবার এখান থেকে আমরা যে মেটাভার্সের এখানে গেট স্টার্ট ক্লিক করব। গেট স্টার্ট, এই গেট স্টার্ট কোথায়? হ্যাঁ, গেট স্টার্ট ক্লিক করা হয়েছে। দেন এখন আমরা দেখেন গো টু ড্যাশবোর্ডে যাব। গো টু ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনার এখানে ইউজার নেম চলে আসবে এবং এখানে মেনু চলে আসবে। তো এখান থেকে আপনি মেনুতে চলে যাব, প্রুফ অফ বার্নে চলে যাব। যাওয়ার পর দেখেন আমার অলরেডি একটা অ্যাক্টিভ করা আছে। তারপর আমি আরেকটা অ্যাক্টিভ করে আপনাদের দেখাচ্ছি যে কীভাবে অ্যাক্টিভ করবেন। তো এই জন্য দেখেন আমি চলে যাব এখান থেকে, আপনার জিরো দেখাবে কারণ আপনার কোনো অ্যাক্টিভ নেই, কিছু নাই, এখানে সব জিরো দেখাবে। আমি দেখেন টোটাল রিওয়ার্ড সতেরো হাজার পেয়েও গেছি, সতেরো হাজার ছয়শো একাত্তরটা। তো এরপর আসেন এখানে অনেকগুলো প্যাকেজ আছে, আপনি যে আসলে কোন প্যাকেজটা নিচ্ছে নিতে চান সেটাই। তো এখানে এক লাখের প্যাকেজ আছে, এখানে মিনি আছে দুই লাখ পঞ্চাশ হাজার। তো এই যে দামটা দেখতে পাচ্ছেন, সাপোজ এই মিনির দাম এখন কত? এখন তিনশো তেতাল্লিশ ডলার। বাট আপনি যখন এই ভিডিওটা দেখছেন হয়তোবা তখন দাম কম অথবা বেশি, কারণ এই দামটা কোনো জিএস পার্টনার, কোনো লিভগুড, কোনো অন্যান্য কোম্পানির মতো ফিক্সড ইনভেস্ট না। এখানে আপনি কত কয়েন কিনবেন সেটা হচ্ছে দেখার বিষয়। এখানে আপনার এক লাখ কয়েনের কয়েনের যে ভ্যালু বর্তমানে দাম থাকবে সেই দাম অনুযায়ী আপনার এক লাখ কয়েন কিনতে হবে, তারপর বার্নে দিতে হবে। হয়তোবা এই দামটা দুইশো পঞ্চাশ ডলার হইতে পারে অথবা এই দামটা ছয়শো ডলারও যাইতে পারে। কিছুদিন আগে, এই কিছুদিন না, একদিন আগে এই আপনার এক লাখ কয়েন কিনতে লাগতো পাঁচশো পঞ্চাশ ডলার, এখন আপনি পাচ্ছেন কত? তিনশো তেতাল্লিশ ডলারে। আরও কিছুদিন আগে এটা দুইশো তিরিশ ডলারে পেয়েছিলেন। তো এটাই কয়েনের দামের উপরে ডিপেন্ড করে আপনার ইনভেস্টটা নির্ধারণ হবে। তো আসেন আমরা এখান থেকে যে প্যাকেজগুলো আছে, মেগা আছে, মেগা হচ্ছে দশ লাখ, এটা হচ্ছে একদম একটা পারফেক্ট ইনভেস্ট যদি করতে চান, আপনার লাইফটা পরিবর্তন করতে চান, তাহলে মেগাই হচ্ছে বেশ দশ লাখ কয়েন। দেন এটা আপনার এটা করলে বেশ ভালো একটা বেনিফিটেড হবেন ইনশাল্লাহ। তো এরপর আছে গিগা, তো আরও ভালো, এটা হচ্ছে অনেক বড় অ্যামাউন্ট যদিও চৌত্রিশ এক কোটি কয়েন এখানে। দেন আমরা যারা আছেন অল্প কিছু করতে চান তাদের জন্যও আছে। এখানে সর্বনিম্ন দেখেন কত আছে, সতেরো ডলার। তারপর এখানে কত আছে, মানে পাঁচ হাজার কয়েন, এখানে আছে দশ হাজার কয়েন, চৌত্রিশ ডলার। তো আপনি যারা একদম ক্ষুদ্র আছি আমরা, তারাও আমরা চাইলে এখানে অংশগ্রহণ করতে পারবো। এখানে যে শুধু বড় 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 অ্যামাউন্ট দিয়েই করতে হবে তেমনটাও না। তো আপনার যত ইনভেস্ট, সাপোজ যে প্রিন্স বলে, আমাকে অনেকজনে জিজ্ঞেস করে প্রিন্স ভাই এখানে কত করবো, এখন কয়েনের দাম কত আছে। আসলে কয়েনের দাম কত আছে, আশা বিষয়ে কী আছে কিছু দেখা দরকার নাই। আপনি একটা সাপোজ এমন ভাববেন যে না আমার আসলে কত টাকা আমি ইনভেস্ট করতে পারি। সাপোজ আপনি ইনভেস্ট যদি পাঁচশো ডলার থাকে, তো আপনি পাঁচশো ডলারের কয়েন কিনবেন, তারপর এসে দেখবেন আপনি কতটা কয়েন পাইছেন, তারপর কোন প্যাকেজটা আপনি এখান থেকে দিতে পারেন। সো আমি একটা প্যাকেজ দিয়ে দেখাচ্ছি আপনাদের ডেমো হিসাবে। তো এই আমি ছোটো প্যাকেজটাই দিয়ে দেখাই। এখানে কি করবেন, সবার আগে আপনার এসে এই যে অ্যাপ্রুভ NWS এ ক্লিক করবেন, কারণ আপনাদের একটাও এখান থেকে করেন নাই। তো অ্যাপ্রুভ NWS এ ক্লিক করবেন, এটা প্রথমবারই লাগে, দ্বিতীয়বার লাগে না। তারপর আমি করে দেখাচ্ছি। তারপর অথরাইজ দিবেন, এখান থেকে আপনার ফিঙ্গার দিয়ে দিবেন। তো এখান থেকে এই অ্যাপ্রুভটা যখন ঘুরতে ঘুরতে এখানে ভ্যানিশ হয়ে যাবে, প্রুফ অফ বার্ন লেখা আসবে, তখন আপনার এটা প্রুফ অফ বার্নের জন্য প্রস্তুত। এটা শুধু প্রথমবারই লাগে, আমি সেকেন্ড টাইম যে করছি, এই দেখেন প্রুফ অফ বার্ন আসছে, অ্যান্ড আপনি এটা প্রুফ অফ বার্নের জন্য প্রস্তুত। এটা শুধু প্রথমবারই লাগে, আমি এখন আপনাদের করে এমনি দেখাইছি আর কি। তো এই যে দেখেন এখানে আজকের রিওয়ার্ডটাও চলে আসছে কথা বলতে বলতে ভিডিও চলাকালীন। তো এরপর আসেন আপনি যে প্যাকেজটা নেবেন সেই প্যাকেজটা দেখবেন। এই যে আমি নিব ন্যানো ভার্সন টু, পাঁচ হাজার কয়েন, আমি এখান থেকে বার নাও দিয়ে দিলাম। এটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই দিচ্ছি। কনফার্ম দিয়ে দিলাম, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। দেন এখান থেকে দেখেন এখানে এই যে কনফার্ম your wallet, এখান থেকে এটা কমপ্লিটেড হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে কমপ্লিটেড হয়ে গেছে, মানে আমার কাজ ওকে, এখন আর কিছুই করা লাগবে না। এখন অনেকে প্রশ্ন করেন প্রিন্স ভাই এখানে যে এই আমাদের রিওয়ার্ডটা দিবে, এটা কি প্রতিদিন আমাদের ক্লেম করতে হবে নাকি কীভাবে আসার বিষয়? আসলে এই রিওয়ার্ড প্রতিদিন ক্লেম করাতে হবে এরকম কিছুই নাই। আপনি এক সপ্তাহ পর ক্লেম করেন, এক মাস পর ক্লেম করেন, আবার চাইলে প্রতিদিন ক্লেম করেন, এটা আপনার উপরে। দেখেন আমি এখানে ক্লেম করে দেখাই, ক্লেম রিওয়ার্ড, ক্লেম অল রিওয়ার্ডে দিলাম। দেন এখান থেকে কনফার্ম দিয়ে দিব, ফিঙ্গার দিয়ে দিব, হয়ে যাবে। ট্রাস্ট ওয়ালেটে একটা প্যারা ছিল না, অ্যামাউন্ট দাও, এই দাও, সেই দাও, অনেক ঝামেলা ছিল, যদিও আমার নিজের কাছে হিবিজিবি লাগছে, কিন্তু এইটা সব থেকে সহজ, মানে যে কেউ করতে পারবে। আমার এই ভিডিও দেখার পর একটা বাচ্চাও করতে পারবে NWS এ আপনার ইনভেস্ট এসে। তো দেখেন আমাদের কাজ সব শেষ। কারণ আমি যদি যাই প্রুফ অফ বার্নে, তাহলে দেখতে পারবেন এই যে এখানে অ্যাক্টিভ এক আছে, এখানে অ্যাক্টিভ দুই হয়ে যাবে। হয়তো একটু সময় লাগে এক দুই মিনিট। এখান থেকে আমরা রিফ্রেশ করে দিব। দেখেন এখানে অ্যাক্টিভ টু হয়ে গেছে, আর আমার বার্ন হয়েছে দশ লাখ পাঁচ হাজার হচ্ছে বার্নে দিয়ে দিয়েছি আমি। তো এভাবে করে আপনারা যতগুলো ইচ্ছে এতগুলো বার্নে দিতে পারবেন, এক অ্যাকাউন্টে অত অ্যাকাউন্ট করারও ঝামেলা নেই। তো এখানে দেখেন মেনুতে যদি আমি যাই, এখানে এদের প্রজেক্ট একটাও এখন পর্যন্ত আসে নাই। যখন প্রজেক্টগুলো আসবে, এটা আসলে এই কয়েনের ভবিষ্যৎ আমি অনেক ভালো আশা করতেছি এবং অনেক ভালোতে গেলেই ইনশাল্লাহ সেল করব। তো এটাই হচ্ছে আপনার A to Z video. আশা করি এই ভিডিও দেখার পর আপনার কোনো কনফিউজ থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। আর খুব শর্টকাটের মধ্যে আর ইজির মধ্যে এখন থেকে কয়েন কিনে বার্নে দিতে পারবেন। তো আপনার কাজ শেষ, ক্লেম করেও দেখালাম, সব কিছু শেষ। তো এভাবে করেই সব কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে যদি NWS নিয়ে আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার কমেন্ট করতে পারেন। তাছাড়া আমাদের এই ভিডিওর নিচে একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যেখানে জয়েন থাকলে আপনি NWS এর সকল আপডেট পাবেন। এবং তাছাড়া যে কোনো প্রশ্ন আমরা আমাদের জুম হয়, ওই জুমের লিঙ্ক, গ্রুপের মধ্যে দেওয়া থাকবে। তো আপনারা ওই গ্রুপে জয়েন হবেন, এই ভিডিওর নিচে গ্রুপ লিঙ্ক আছে, তো সেখানে সকল আপডেট পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।